এটা দিল।
রে তুই উঠছস? ব্যাগটা লয়ে আইছেন কি লিগে?
একটা নিয়ে আইছি, ভালো লাগতেছে, ভালো লাগতেছে সেজন্য।
হ্যাঁ, এই এখানে আসলে কত?
দেবো পুরস্কার যখন দেবো তখন দেখবে আমার ছেলে। হ্যাঁ ঠিক আছে, একটু ভিডিও টিডিও করো, আমি যেন পাই আসেন।
ঠিক আছে।
চন্দ্রনাথ পাহাড়ের নিচে, এখান থেকে পাহাড় ওঠা শুরু। তো এখানে সবাই উঠবো, তো সবাই প্রস্তুতি নিচ্ছে সবার মতন করে। তো আমি এবং সবাই মিলে তো উপরে যাচ্ছি। সামনে এবং পিছনে সবাই আমাদের অফিসের কলিগ। তো এটা হচ্ছে পাহাড়ের গেট। তো এখান থেকে আসলে শুরু। উপরে উঠতে হলে আমাদের সোজা বামেরটা দিয়ে উপরে উঠতে হবে। তো চললাম সবাই মিলে। আর বামের রাস্তা দিয়ে উপরে উঠলে খুব সহজ ওঠা যাবে, বাট কখনো কেউ ভুল করবেন না, ডানের রাস্তা যে আছে ওইটাতে উঠবেন না কখনো।
হিন্দুদের এটা দিল।
রে তুই উঠছস?
আর একটা কথা হচ্ছে, কেউ কখনো ভুল করে বৃষ্টির দিনে উঠলেও খুব সাবধানে উঠবেন, আর ভুল করে কেউ অ্যাংলেট কিংবা সেফটি ছাড়া আসবেন না।
ব্যাগটা লয়ে আইছেন কি লিগে?
একটা নিয়ে আইছি, ভালো লাগতেছে, ভালো লাগতেছে সেজন্য।
হ্যাঁ, এই এখানে আসলে কত?
বৃষ্টির দিন আসা আসলে খুবই রিস্ক, কারণ হচ্ছে যে পিছলা, খুবই সাবধানে চলতে হবে।
কি পুরস্কার দিবি?
দেবো পুরস্কার যখন দেবো তখন দেখবে আমার ছেলে। হ্যাঁ ঠিক আছে, একটু ভিডিও টিডিও করো, আমি যেন পাই আসেন।
ঠিক আছে।
ভিডিওতে যাকে দেখলেন সে আসলে তার ছোট ছেলেকে নিয়ে আসছে। আসলে এখানে আসাটা অনেক সাহসের ব্যাপার, তো অনেক সাহস থাকলে এখানে আসতে পারবেন। আর বৃষ্টির দিনে খুবই রিস্ক, তো সবাই সাবধানে উঠবেন। আর সবাই সেফটি নিয়ে আসছে, আপনারাও চাইলেও এভাবে আসতে পারবেন। আর বিশেষ করে অ্যাংলেট কিংবা লাঠি ছাড়া কেউ কখনো উঠবেন না। আশেপাশের দোকানগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট, এগুলো বিভিন্ন পণ্য পাওয়া যায়, তো কেউ কিনলে কিনতে পারবেন। তো আমিও অ্যাংলেট পরছি, কারণ হচ্ছে যে পিছলা, আসলে পাও রাখাটা খুবই কঠিন। তো বেশ ভালোই লাগছে হাঁটতে খালি পায়ে। আর এটা হচ্ছে পাহাড়ের প্রথম যে অংশ উপরে ওঠার, সেটাই। তো সবাই দেখতে পাচ্ছেন যে বৃষ্টির দিনে যাওয়াটা কত রিস্ক। তো এখানে কিছুই না, সামনে দেখতে থাকুন সামনের কি অবস্থা।
আর ভাই উপরে করতে পারবেন হ্যাঁ?
ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। আপনার তো কোনো সেফটি মেফটি নেই।
আমি সেফটি ছাড়াই উঠবো ইনশাল্লাহ।
ঠিক আছে, লাঠি নাই, নাই কোনো হ্যাংলেট, নাই কোনো মোজা।
কিচ্ছু লাগে না, শুধু লাগে সাহস।
ঠিক আছে।
আসলে প্রায় 1 কিলোর মতো এরকম সিঁড়ি করা রাস্তা, তবুও পিছলা।
উঁচা ভাই রে,
আসলে এই রাস্তাগুলো যাওয়া খুবই কঠিন।
ও আমার লোকজন তো দেখি না একটারও।
সাবস্ক্রাইব করে রাখুন এবং সিজন 2 আসতেছে, তো সবাই দেখতে পারবেন পুরো ভিডিওটা। তো সবাইকে ধন্যবাদ।